এবার আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই। অতীতে আমরা এই ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই। এর জন্য একটা নির্ভরযোগ্য ব্যবস্থা করতে হবে।
প্রবাসীদের ভোটাধিকার, এটি শুনতে অনেক মজা, অনেক আকর্ষণীয় এবং অনেক বাহাবা হাততালি পাওয়াও যায়। এর মধ্যে আপনারা দেখেছেন সম্প্রতি নির্বাচন কমিশন থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনের তিনটি পদ্ধতি, অর্থাৎ প্রবাসীরা কিভাবে ভোট দেবেন সেখানে তিনটি পদ্ধতি প্রাথমিকভাবে বিভিন্ন বিশেষজ্ঞ বা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে, অংশীজনদের সাথে আলোচনার পরে তারা মোটামুটি প্রাথমিকভাবে তিনটি পদ্ধতি সিলেক্ট করেছেন। এবং সেই পদ্ধতি সম্পর্কে জানানোর ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে এবারই প্রথম প্রবাসীদেরকে ভোট দেওয়ার ব্যবস্থার জন্য প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছিলেন সেটি বাস্তবায়ন করার জন্য তারা কাজ করছেন। এবং
প্রবাসী বাংলাদেশিদেরকে প্রথমবারের মতন ভোটের মধ্যে সম্পৃক্ত করার অভিপ্রায় ব্যক্ত করেছেন এবং বলেছেন যে এই জন্য আমাদেরকে একটি কার্যকরী পদ্ধতি উদ্ভাবন করতে হবে। নির্বাচন কমিশনও এই প্রত্যাশাটাকে ধারণ করে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের ভোটের আওতায় আনার জন্য বিভিন্ন পদ্ধতি নিয়ে গবেষণা করেছে।
আসলে এবারই প্রথম না, এটি তথ্যটি সঠিক নয়। এর আগেও 2024 সালে যেই ডামি বা একতরফা নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনেও প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছিল, কিন্তু তখন আসলে পোস্টাল ব্যালটের মাধ্যমে যে ভোট দেওয়ার প্রক্রিয়াটি ছিল সেটি মাত্র 15 দিন সময় দিয়ে সেই পদ্ধতিটি রাখা হয়েছিল। এতে করে কাজের কাজ আসলে কিছুই হয়নি। এবারও কিন্তু সেই পোস্টাল ব্যালট সহ অন্য আরও দুটি পদ্ধতির কথা নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে।
বাংলাদেশের যে প্রবাসীরা আছেন তাদের বিস্তৃতি এবং অবস্থানজনিত কারণে এই বাস্তবতায় এমবাসিতে বা কনসুলেটে হাজির হয়ে ভোট দেওয়ার সম্ভাবনাটা আমাদের জন্য সীমিত। যে কারণে আমরা কমিশন তিনটি পদ্ধতিকে প্রাথমিকভাবে শর্টলিস্ট করেছি। পোস্টাল ব্যালট, যেটি আমাদের অ্যাভেলেবল সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব। 2, online voting. 3, proxy voting.
তবে সেটি যেন প্রবাসীদের উপযোগী হয় সেটি হচ্ছে মূল বিষয়।
প্রক্সি ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশির পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া। আমাদের কমিটির কাছে বিবেচ্য বিষয়াদি ছিল ভোটারের পরিচয় নিশ্চিত হওয়া, ভোটের গোপনীয়তা এবং নিরাপত্তা। আমাদের যে সিস্টেমই অ্যাডপ্ট করি না কেন এটা হতে হবে নিরাপদ এবং নির্ভরযোগ্য।
একটা সাক্ষ্য থাকার ব্যবস্থা থাকতে হবে যাতে করে আইনি বিষয়গুলো ফেস করা যায়। অর্থাৎ আমরা পেপার ট্রেইলের কথা বলেছি। যে সময় পাওয়া যাবে ভোট গ্রহণের জন্য সেই সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পদ্ধতি, এটি একটি সাশ্রয়ী পদ্ধতি হতে হবে এবং সর্বোপরি সার্বজনীন পদ্ধতি হতে হবে, যাতে করে বিদেশে বসবাসরত সকল ধরনের প্রবাসী বাংলাদেশি irrespective of their level of education যেন এটা সহজে ভোটটা দিতে পারে। প্রক্সি ভোটের পক্ষে কমিটি যে যুক্তিগুলো তুলে ধরেছে তার মধ্যে একটা হচ্ছে যে গ্লোবালি কিছু কিছু জায়গাতে যেহেতু এটার প্রচলন আছে। দ্বিতীয়ত হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে তো আমরা জমি জমাও বিক্রি করে থাকি, তাহলে পারে ভোটও তো একটা অধিকার, সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি এবং এটা যদি আমাদেরকে একটা ভালো ফলাফল দেয়। আর তৃতীয়ত বাংলাদেশে সহায়তা নিয়ে ভোটের একটা প্রভিশন আছে, সেটা হচ্ছে যারা শারীরিকভাবে চ্যালেঞ্জ, দৃষ্টি প্রতিবন্ধী যারা, তাদের জন্য বিশেষ করে যে একজনের হয়ে আরেকজন ভোটটা দিয়ে দেয়, যদিও বা এটার সাথে এটাকে মেলানো যাবে না, তবে আমরা বলছি যে একটা ছোট একটা স্কোপ আছে। এইটি একমাত্র পদ্ধতি যেটা ন্যূনতম ইন্টারভেনশনের মাধ্যমে সময়ের মধ্যে এবং রিয়েল টাইমে করা সম্ভব।
আপনারাও আপনাদের মতামতগুলো কমেন্টে বিস্তারিত লিখবেন, কোন পদ্ধতিতে ভোট দিলে আপনাদের জন্য ভালো হবে।
বাংলাদেশের প্রবাসীদের বিস্তৃতি, ধরন, ডিজিটাল লিটারেসি, মিশন অফিসের বিস্তৃতি এবং সক্ষমতা, লজিস্টিক রিকোয়ারমেন্ট এবং সময় বিবেচনা সাপেক্ষেই আমাদেরকে করতে হবে। প্রবাসী ভোটারদের জন্য একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা রাখতে হবে। এটা বলতে ভোটার রেজিস্ট্রেশন না, এটা হচ্ছে প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন। ভোটার রেজিস্ট্রেশন তো বাধ্যতামূলক, একজনকে তো ভোটার তালিকাতে থাকতেই হবে ভোট দেওয়ার জন্য। এটা হচ্ছে প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য, যেটাকে OCV বলা হয়, আউট অফ কান্ট্রি ভোটিং, সেটার জন্য একটা রেজিস্ট্রেশন। নেক্সট বিষয় যেটি উঠে এসেছে যে বাংলাদেশের জন্য সম্ভবত কোনো একটি পদ্ধতি অবলম্বন করলে হবে না, সকল পদ্ধতিরই সবলতা এবং দুর্বলতা আছে। সকল পদ্ধতির জন্যই একটা ট্রায়াল প্রয়োজন হবে, যেটাকে আমরা বলি মক টেস্টিং। সকল পদ্ধতি বা এক বা একাধিক পদ্ধতির জন্য পাইলটিং এর প্রয়োজন হবে। বিশেষ করে অনলাইন ভোট নিয়ে যারা কাজ করছে, অনলাইন ভোট এখনো পর্যন্ত পৃথিবীতে জনপ্রিয় হয়ে উঠতে পারে নাই, কারণ এর অনেক সীমাবদ্ধতা আছে। এই পদ্ধতি সমূহকে ফাইন টিউন করতে হবে।
পোস্টাল ব্যালটের ব্যাপারটি হচ্ছে মূলত যে আপনি আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে বা নির্বাচন কর্মকর্তার কাছে আবেদন করে সেখান থেকে একটি ব্যালট ডাকযোগে নেবেন, নেওয়ার পরে সেটিতে আপনি ভোট দিয়ে এরপর আবার নির্ধারিত সময়ের মধ্যে সেটি আবার নির্বাচন কর্মকর্তার কাছে পাঠাবেন, রিটার্নিং অফিসারের কাছে পাঠাবেন। এই যে আমি হয়তো বললাম দুটি বাক্যে বা দুটি সেন্টেন্সে, কিন্তু এটি কিন্তু অনেক বড় প্রক্রিয়া। প্রবাসী বন্ধুরা, আপনারা কি মতামত দেন, কোন পদ্ধতিটা আপনাদের কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে বা আপনাদের কোনো বিকল্প যদি পদ্ধতি থাকে সেটি আপনারা দেখাতে অবশ্যই পারেন, বিস্তারিত জানাতে পারেন। তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে সংশ্লিষ্টদের সাথে আলোচনা যখন সুযোগ হবে তখন সেটি তুলে ধরতে পারবো। কারণ শুধু আমরা বলবো প্রবাসীদের অধিকারের কথা, শুধু বড় বড় কথা আমরা বলবো, প্রবাসীদেরকে আমরা শুধুমাত্র মাথা করে রাখবো, তাদেরকে সালাম দিব, স্যালুট দিব, তাদেরকে মর্যাদার কথা বলবো, সম্মানের কথা বলবো, তারা অনেক অবদান রাখতেছে, শুধু মুখে মুখে আমরা বলে অস্থির হয়ে যাব, কিন্তু তাদেরকে যোগ্য মর্যাদা, সম্মান, তাদেরকে সুযোগ সুবিধা যেগুলো নিশ্চিত করার কোনো কিছুরই কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান পরিবর্তন হয়নি। গেল কয়েক বছর যদি বাস্তবতা চিন্তা করা যায়, সেই অর্থে কিন্তু কিছুই হয়নি। এখনও প্রবাসীদের ওয়ান স্টপ সার্ভিসের ব্যবস্থাটি হয়নি। পাসপোর্ট একটি জায়গায়, ভিসা এক জায়গায়, সেবা আর এক জায়গায়, যাতায়াত এক অন্য জায়গায়, পরিবারের নিরাপত্তা, আইন শৃঙ্খলা সেটি আর এক মন্ত্রণালয়ের দায়িত্বে। এই যে সমন্বয়হীনতা, এই জায়গাগুলো বছরের পর বছর হয়ে আসছে। এরপরে যারা বিদেশে যাচ্ছেন অতিরিক্ত টাকা দিয়ে যাচ্ছেন, এরপরে ভাড়া অতিরিক্ত, ভিসার দাম অতিরিক্ত, যাওয়ার পরে আবার দেখে কোম্পানি নাই, ভুয়া কোম্পানিতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে প্রতারণার মাধ্যমে। সরকারি দপ্তরগুলো এখানে কিন্তু জড়িত বা সম্পৃক্ত। তাহলে অধিকারের জায়গা কিন্তু আসলে আমরা দেখছি যে প্রবাসীরা সেইভাবে তাদের অধিকারটুকু কিন্তু পাচ্ছে না। এতে আসলে তাদের কাজের কাজ কিছুই হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কমেন্টগুলো অপেক্ষায় থাকলাম, সেই বিষয়ে পরবর্তীতে আপডেট জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।